প্রথমে প্রথমে খড়ের মধ্যে বালু দেবো, প্রথমে খড়ের মধ্যে বালু দেবো, বালু দিয়ে বালু গরম করবো, গরম করে তারপরে ওই একটু তেল দিতে হবে, না হলে বাদাম কালো হয়ে যাবে। একটু তেল দিয়ে গরম করে বাদাম ঢেলে দেবো। এইটা প্রায় এক কিলো বাদাম অথবা চার হইতে পাঁচ কেজি প্রায় আধা ঘন্টা সময় লাগবে। এটা যদি ভালো করে হতে হয় আধা ঘন্টা সময় লাগবে, যদি একটু আধা কাঁচা হয় অথবা নইলে দশ পনেরো মিনিট, এটা খাওয়া যাবে না। আধা ঘন্টা ফুল এটা বাদাম এখানে খড়ের মধ্যে রাখতে হবে। দেখো খড়ের মধ্যে যখন লাড়ি লাড়ি যেত খড়ের মধ্যে আর এই যে কম লাড়ি আধা ঘন্টা লাগতে হবে লাড়ি।
লাড়া দিতে হবে।
এখানে বাদাম এটা খুব ভালো করে করতে হবে, না হলে খাওয়া যাবে না। পনেরো বছর এখানে বাদাম চনা বিক্রি করি আমি। ফল ফুল বিক্রি করতাম, ফল ফুল বিক্রি করানোর পরে আমি মানে এইখানে অনেক লস দিছি। লস দেওয়ার পরে আমি এখানে কলা বাদাম সোনাবুট বিক্রি করি এখানে ভাঙি। এইটা জীবনের এটা আমি আমার ছেলে মেয়ে লেখাপড়া করেছি। আমি বাড়ি হচ্ছে এসে বাদাম সোনাবুটের ইনকামের মাধ্যমে সোনাবুট, বাদাম ভাজা, গইসিয়া, চচুড়ি, গজা, কলা, এখানে অনেক আইটেম আছে, এগুলো বিক্রি করতে চাই। এখানে যতগুলো বাদাম দোকানের সমস্ত বাদাম দোকানের মানে বাজা হলো আমাদের এটা এক নম্বর, খুব ভালো,
সবার চেয়ে সেরা আমাদেরটা।
মানে সবাই সেরা বাদাম সোনাবুট এখানে যা আছে এক নম্বর আমার, আমার নিজের হাতে তৈরি। তো এখন আমার এইটা ব্যবসা হলে আমার আমার পনেরো বছর এখানে করছি, এখানে চল্লিশ বছর, পাঁচ পনেরো বছর এখানে এখানে আমার বসত বাড়ি পাঁচ পনেরো।
এটা পঞ্চাশ বছর
এখানে প্রতিদিন আমার বাদাম বিক্রি হয় অথবা পঁয়ত্রিশ তিরিশ, পঁয়ত্রিশ তিরিশ, সোনা বিক্রি হয় বিশ, আর ওই বাদাম যে বিক্রি হয় জি জি কেজি।
আমি আছি আমার মনিজামের সাথে প্রায় পনেরো থেকে বিশ বছর পর্যন্ত হবে। মাঝখান দিয়ে কতদিন ছিলাম না, আবার আসছি। তাহলে আমাদের এই ব্যবসাটা খুব আমাদের জন্য ভালো। আর এখানে যতগুলো দোকান আছে সব দোকানের চেয়ে আমাদের দোকানটায় কাস্টমারের সেরা মনে করে। আমাদের দোকানের বাজারটাই খুব ভালো মনে করে। সেই ব্যবসা আমাদের বারো মাসে ব্যবসা বলতে যে যে সিজনে যেটা আসে, যে মাসে যে সিজনে যেটা আসে, কাজলা দোকান আছে এরকম সব দোকান থেকে আমাদের দোকানে কাস্টমার বেশি।
মানে এত কাঁচল, আম, লেচু
আর এই যে আমরা কলাটা বেশি, কলাটা এখানে আমাদের বাজারের যতগুলো দোকান আছে সব দোকান থেকে আমাদের দোকানে কলাটা কম দামে পাই, কম দামে পাই।
সস্তা।
সে পারতেছে না, তো সেই জন্য আমি ওনাকে হেল্প করতেছি, তাই আমিও ওনার সাথে ব্যবসা করতেছি।
তাই আমাদের এটার পাশাপাশি যখন অন্য সিজন অন্য
যদি এর সাইডে যদি কম, যদি এটা যদি লাড়া হয়, এটা বাদাম খাওয়া যাবে না, অথবা পুষ্টিক হবে না, মানে ভালো হবে না।
এই ব্যবস্থা। অডিয়ান।